Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও মোটামুটি আছি। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু সময় পেলাম, তাই বাগানে চলে এলাম। আসলে বেশ কিছুদিন ধরে তো সময় করতেই পারছি না বাগানের কাজকর্ম করার। তো সকালবেলায় ভাবছিলাম যে আজকে তো আমার ভিডিও দেওয়ার দিন, তো কি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। কাজ তো প্রচুরই আছে, কিন্তু কোনটা যে করব বুঝতে পারছিলাম না, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ভেজা ভেজা ওয়েদারে কি করা যায়। আর এমন সময়েই বেল বাজলো, আর দরজাটা খুলতেই দেখি বন্ধু দিদি কিছু ডালপালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো একগাল হেসে দিয়ে বলল, তোমার দাদা তোমার জন্য গাছ নিয়ে এসছে। তো আমি তো ভীষণ খুশি, গাছ পেলে সবসময় খুশি হই। তো এই যে শুকনো শুকনো ডালগুলো দেখছেন, এগুলোই হচ্ছে বন্ধু দিদি নিয়ে এসেছিলো। এগুলো কিসের ডাল সেটা আপনাদেরকে পরে বলছি, আগে বলি বন্ধু দিদি কেন বলছি। আসলে অনেকেই জানেন হয়তো, অনেকদিন আগেকার একটা ভিডিওতে বলেছিলাম, বন্ধু দিদি হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর স্ত্রী। তো ওই দাদাকে তো দাদাই বলি, বন্ধু দাদা আর বন্ধু দিদি আমি নাম দিয়েছি। <laughs> আসলে দিদি আমার থেকে বয়সে একটু সিনিয়র, তাই দিদিকে আমি দিদি বলে আর কি ডাকি। তো দাদা জানে যে আমি গাছ ভালোবাসি, তাই দাদা আমার জন্য গাছ নিয়ে এসছে। তারপর চা নিয়ে বসতেই আবার বেল বাজতেই দরজা খুলে দেখি আমার মাসিও গাছ নিয়ে এসছে আজকে। মাসি বলতে আমার যে সবজি কেটে দেয়, মাছ কেটে দেয়, ওই মাসি আমাকে ভীষণ ভালোবাসে। তো আমি যেহেতু গাছ ভালোবাসি, আমার জন্য আজকে নিয়ে এসছে মিষ্টি আলুর গাছ। তো দেখুন, এই যে আপনারা তো অনেকেই দেখে বুঝতেই পারছেন যে এটা মিষ্টি আলুর গাছ। তো আজ লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার আর কি। তো এই লক্ষ্মীবারে সকাল সকাল এমন লক্ষ্মী হাতে পেয়ে আমি তো ভীষণ খুশি। <laughs> তো যাই হোক, ওইগুলো রেখে দিলাম, ওইগুলো বসিয়ে দেব। তার আগে চলুন একটু বাগানটা ঘুরে দেখি। আসলে এই যে দুদিন পর আপনাদেরকে দেখাচ্ছি বাগানটা, আমিও কিন্তু দুদিন পরেই দেখছি। গত দুদিন আমি বাগানে উঠতেই পারিনি, দেখব কি করে। <laughs> আসলে গত পরশু সেই সকালবেলা বেরিয়ে গেছিলাম, আর রাত্রে এসে কিন্তু আমি তারপর ভিডিও ছেড়েছিলাম। ভিডিওটা তার আগের দিন করা ছিল, তো রাত্রেবেলা এসে কিন্তু ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম। আবার গতকালও আমি সকালে বেরিয়ে গেছি, আর বাড়ি আসতে আসতে বিকেল। তো সেই জন্য বাগানে কিন্তু আর আসতে পারিনি। আর বিকেলে এসে শরীরটা এত ক্লান্ত ছিল যে সন্ধেবেলা আর বাগানে উঠতে ইচ্ছা করছিল না। তো মা বলল বৃষ্টি হয়েছে, গাছে জল দিতে হবে না, তাই আর ওঠাও হয়নি, দেখাও হয়নি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমারও দেখা দুদিন পর। <laughs> তো দেখে প্রথমেই বাগানে আসলে না দেখলে দেখবেন 2-3 দিন মনে হয় গোটা বাগানটায় কোথায় কি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখি। তো এই যে আগের দিন গাছগুলো রিপোর্ট করেছিলাম, আপনারাও দেখেছিলেন তখন। আর এই আমি এসে দেখছি যে সব গাছগুলো কেমন আছে। তো গাছগুলো দিব্যি আছে সব। আর এখানে দেখুন ঝিঙের গাছটা কিন্তু সেই যে দড়ি বেঁধে দিয়েছিলাম ওটা বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। তো যাই হোক, একটুখানি দেখে নিলাম। আমি অবশ্য অনেকটাই দেখেছি, তো আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে আর ভিডিওটা আমারও এডিট করে আজকেই ছাড়তে কষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে চলুন এই যে মিষ্টি আলুর গাছগুলো বসিয়ে দেব। আমার যে এই যে এখানে বড় বেডটা রয়েছে, আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম যে আমি কেটে কেটে একটু বসিয়েছিলাম, সেটা কিন্তু মনে হয় নষ্ট হয়ে গেছে, কোনো গাছ ওঠেনি। তো সেই জায়গাটাতেই আমি আজকে এই গাছটা বসিয়ে দেব। একটা একদম গোটা মিষ্টি আলু। তো যাদের বাড়িতে হয়েছিল তারা হয়তো এমনিই হয়তো সাইডে রেখে দিয়েছিল আর সেখানেই গাছটা হয়ে গেছে। এটা কিন্তু তারা বসায়নি, ঘরের পাশেই রেখে দিয়েছিল আর গাছটা সেখানেই হয়েছিল। তো মাসি সেটা দেখে, যেহেতু আমি গাছ ভালোবাসি, মাসি সেখান থেকে এটা আমার জন্য তুলে নিয়ে এসছে। তো দেখুন আমার বেশ ভালোই হলো। এই যে এখন বসিয়ে রেখে দিলাম, মাসি বলল এটা বসিয়ে রেখে দিলে গাছটা যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে এর ডালপালাগুলো কেটে কেটে বসাতে পারবো। ডালপালা কেটে বসালে নাকি আরও ভালো হয়। আমি তো কখনো করিনি, তাই এই বিষয়ে আমার তেমন একটা ধারণা নেই। তো এবারে এই যে গাছগুলো কী গাছ বলবো আপনাদেরকে বলেছিলাম, সে তো বলা হয়নি। এটা হচ্ছে আসলে আঙুর ফলের গাছ। তো আঙুর ফলের গাছ আমি সামনাসামনি কখনো দেখিও নি, আর কিভাবে বসায় তাও জানি না, আদতেও এটা হবে কি না সে বিষয়েও আমার কোনো ধারণা নেই। গাছগুলো যদিও দেখে একটু মরা মরা ডাল মনে হচ্ছে, আমি জানি না এই ডাল থেকে হবে কি না। তো দাদা আমার জন্য যখন ভালোবেসে এনেছে, আমিও কিন্তু গাছগুলোকে ভালোভাবে ভালোবেসেই বসিয়ে দেব। তারপরে যদি হয় সেটা তো খুবই ভালো কথা, আমারও খুব আনন্দ, আর যে দাদা আমাকে দিয়েছে গাছগুলো সে দাদাও ভীষণ আনন্দ পাবে। তো আমি তো এই বিষয়ে একদম অবগত নই, তো আপনাদের যদি জানা থাকে যে এইভাবে বসালে হবে কি না বা কেউ বসিয়েছেন কি না, কারো বাড়িতে আছে কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি ভুল হয় এই বসানোটা তাহলেও জানাবেন কিভাবে বসাতে হয়, সত্যি কথা বলতে আমি জানি না। তো ডালগুলো দিয়েছে, তাই আমি এক জায়গায় সবকটা এখানে বসিয়ে রেখে দিলাম। এর থেকে যদি গাছ হয় তাহলে এখানেই গাছটা রাখতে পারবো, যেহেতু এই বেডে অনেক মাটি আছে, তো ভালোই হবে যদি হয়, যদিও জানি না হবে কি না। যাই হোক, একটু জল দিয়ে দিলাম, যেহেতু কালকে হালকা বৃষ্টি হয়েছে, তো মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে মাটি, আর বসানোর সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিতে পারলেই ভালো হয়। তো এদিকে দেখুন আমার এই যে পোরল গাছ কিন্তু আবার উঠে গেছে, এই যে উঠতে শুরু করেছে। তো আরও এক জায়গাতে পোরল গাছ ভালোই হচ্ছে। আর বাগান ঘুরতে ঘুরতেই দেখলাম যে আমার আমলকির গাছটায় একদম কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখুন গাছের পাতাগুলো যেন কেমন হয়ে আছে, মানে গাছের গোড়াতে একটুও জল নেই। আসলে কালকে অল্প বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিটার জল হয়তো গাছের গোড়াতে পড়েইনি, কারণ এখানে অনেক রকম গাছ রয়েছে ওর গোড়ার সঙ্গেই, পাতার উপর দিয়েই হয়তো জল চলে গেছে, এই গাছটার গোড়াতে তেমনভাবে ভেজেইনি, সেই কারণে পাতাগুলো একটু এরকম হয়ে গেছে আর তার জন্যই শুকিয়ে গেছে। তো একটু জল দিয়ে দিলাম সেই কারণে। আর বাকি সব গাছ দেখলাম বেশ ভেজাই আছে। আর এখানে দেখুন আমার মালটাগুলো কিন্তু বেশ বড় সাইজ হচ্ছে। আমি তো যখনই আসি তখনই একটু করে দেখে যাই এদেরকে, বেশ ভালো লাগে। আর বেশ কয়েকটা ঢ্যাঁড়স রয়েছে, তবে খুব বেশি নেই, তবে যে কটা আছে সে কটাই তুলে নিয়ে যাব। আর প্রত্যেক দিনই কিন্তু ঢ্যাঁড়স তোলা হচ্ছে। এদিকে দেখুন ঢ্যাঁড়স গাছের সঙ্গে ওই যে বললাম যে আরও আমার পোড়ল গাছ হয়েছে, পোড়ল গাছ কিন্তু তেঁতুল গাছ বেয়ে ঢ্যাঁড়স গাছ বেয়ে বেশ উপরে উঠে গেছে, ওখানে আর মাচার দরকার হবে না। আজকে কিন্তু কাজ করার জন্য খুব সুন্দর ওয়েদার ছিল, একটু মেঘলা মেঘলা, মাঝে মধ্যে একটু রোদ উঠছে, আবার ছায়াও আছে, হাওয়াও আছে প্রচণ্ড। তো কাজ একটু করতে পারলে ভালোই হতো বাগানের, কিন্তু সে আর উপায় নেই, কারণ 8:30 বাজে এখন, আর 9:30টার মধ্যে আমার ছেলেকে রেডি করে স্কুল পাঠাতে হবে। তো সেই কারণে এখন করতে পারলাম না, আর পরে যে আসতে পারবো তার তো কোনো গ্যারান্টি নেই, আবার কাজে ব্যস্ত হয়ে যাব। এদিকে দেখুন আকাশের একদিকে কিন্তু মেঘ জমেছে, আর একটা দিক এত সুন্দর লাগছে একদম শরতের আকাশের মতো, দারুণ লাগছে। আর আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। নীল আকাশের বুকে ওই যে মেঘেদের ভেলা ভেসে বেড়ায় খণ্ড খণ্ড সাদা সাদা, দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর আমার তো ভীষণই ভালো লাগে ওগুলো দেখতে। আর প্রতিদিন আমি কোথায় দেখি সেটা আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখুন একদিকে কিন্তু ভীষণ মেঘ করেছে, বৃষ্টি যখন তখন মনে হচ্ছে এসে যেতে পারে। যাই হোক, বাগানের কাজ আজকে এখানেই শেষ করছি, কিন্তু আপনাদেরকে নিয়ে যাব ওই প্রকৃতি মায়ের বুকে। আর যারা প্রকৃতি মাকে ভালোবাসেন তারা স্কিপ করতে পারবেন না আশা করছি। তো চলুন কোথায় সেটা যাই। তো এই দেখুন, এই হচ্ছে আমার সেই রাস্তা যেখান দিয়ে আমি প্রায় দিনই এখন যাতায়াত করছি, সপ্তাহে 3-4 দিন করে যাচ্ছি। আর আপনাদেরকে তো বলি মাঝে মাঝেই যে আমি বাড়ি থাকি না, থাকতে পারি না, তো যখন সময় পাই তখনই ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখান দিয়েই আমি প্রত্যেক দিন যাই। আর এই যে অপূর্ব দৃশ্যগুলো, এগুলো আমার চোখে একদম বন্দি হয়ে থাকে। তো সবসময় তো ক্যামেরাবন্দি করা যায় না, তো কালকে সকালে যাওয়ার সময় ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলে আমারও বেশ ভালো লাগবে। এত সুন্দর লাগে আকাশটা, আর এই যে সবুজ গাছপালা, ঘরবাড়ি, ভীষণ ভালো লাগে। হয়তো আপনারাও রাস্তা দিয়ে যখন যাতায়াত করেন খেয়াল করেন বা দেখেন অনেকেই, কিন্তু আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ভালো লাগাটা আর কি। তো এরকম দেখতে দেখতেই কিন্তু আমার কখন কলকাতা পৌঁছে যায় আমি বুঝতেই পারি না। দুটো ঘন্টায় যে গাড়িতে বসে থাকি, এই বাইরের দৃশ্য দেখতে দেখতেই আমার চলে যায় সময়।
আর সাধারণত গাড়িতে বসে আমি খুব একটা ফোন দেখতে ভালো লাগে না অন্য কিছু। তো এই বাইরের সিনারিগুলো দেখতেই আমার বেশি ভালো লাগে। তো যখনই আমি ফোন বের করি, এই যে একটু ক্লিপ তুলে ধরার জন্য বা কারো ফোন আসলে বা ফোন করার দরকার হলে, তাছাড়া আর ফোন দেখা হয়ে ওঠে না গাড়িতে। এইগুলো দেখতেই কিন্তু বেশি ভালো লাগে। আমরা যখন ঘরে থাকি দেখবেন বিভিন্ন ঘরের কাজ নিয়েই ব্যস্ত থাকি, এইসব অত খেয়াল করে দেখার মতো কিন্তু সময় হয়ে ওঠে না। তো হয়তো নিজের ছাদে গেলেও দেখা যায়, ওই যে যেটুকু বাগানে যাই ওইটুকুই হয়তো দেখা যায়। তারপরে কি আর এটা দেখব বলে বাগানে যাওয়া হয়, সেটা হয়ে ওঠে না কিন্তু নানা কাজের চাপে। তো এই যে এখন বসে থাকি যে সময়টুকু গাড়িতে, সেই সময় তো আমার আর কোনো কাজ নেই, কিছু করার থাকে না। তো আমাকে দেখতেই হয়, আর দেখতে ভীষণ ভালো লাগে। তো দেখুন বকবক করতে করতে আমি কিন্তু কলকাতায় পৌঁছেও গেছি। আর আজকে একটু একটু করে ক্লিপ তুলে একদম অ্যাপোলো পর্যন্তই আপনাদেরকে আমি সঙ্গে নিয়ে যাব। আশা করছি আপনাদেরও সময় কেটে যাবে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে। তবে হ্যাঁ, আমরা যখন রাস্তা দিয়ে দেখি তখন তো নিজের চোখে তো ভালো লাগেই, কিন্তু এই ক্যামেরাতে আরও একটু বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে আমরা যখন ভিডিও করি তখন কিন্তু ক্যামেরার একটা ফিল্টার দিই, যেটাতে ছবিগুলো আরও সুন্দর পরিষ্কার হয়, একদম দেখতে অপূর্ব লাগে আর কি। আসলে সব কিছুই গুছিয়ে প্রেজেন্ট করলে খুব ভালো লাগে। যদি একটা যেমন তেমন করে দিয়ে দিই তাহলে কি আপনাদের দেখতে ভালো লাগবে? লাগবে না কিন্তু। কথায় আছে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। <laughs> তো যদি একটা জিনিস দেখে পছন্দ না হয় তাহলে কিন্তু সেটার গুণটাও পরে কি আছে সেটা আর দেখতেই ইচ্ছা করে না। তো সেই জন্যই প্রেজেন্টেশনটা খুব ভালো করে করতে হয় সব কিছুরই। আমরা যখন নানা পদ রান্না করি, সেই রান্নাটা যদি একটা থালাতে সুন্দর করে গুছিয়ে বাটিতে বাটিতে সবজি টবজি দিয়ে গুছিয়ে খেতে দিই, তাহলে কিন্তু খাওয়ার আগেই সেটা দেখেই তৃপ্তি হবে আর মনে হবে না খাবারগুলো ভালো লাগবে। আর যদি ভাতের থালার উপরে নানা জায়গা ছড়িয়ে ছিটিয়ে ওটা ওটা দিয়ে দিই তাহলে কি দেখেই ভালো লাগবে না, তারপরে মনে হবে খাবারটাও মনে হয় ভালো লাগবে না। তো ব্যাপারটা এরকমই আর কি। তো যাই হোক, দেখুন অনেক বকবক করতে করতে আমি কিন্তু এখানে অ্যাপোলোতে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন বহুতল বিল্ডিংটা, এটা দেখলেই আমি বুঝতে পারি যে অ্যাপোলোর কাছাকাছি এবার এসে পড়েছি। আর এই যে অ্যাপোলোতে ঢুকে যাচ্ছি। তো ঢুকে গিয়ে কিন্তু আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি, তাই আপনাদের সঙ্গে আর ভেতরের ভিডিও শেয়ার করতে পারলাম না। তারপরে সারা দিন ধরে ডাক্তার দেখিয়ে সেই তো বিকেল হয়ে যায়, প্রত্যেক দিনই আমি যখন যাই বিকেল হয়ে যায়। তো বিকেলবেলা এটা হচ্ছে আমার আবার ফেরার সময়। তো ফেরার সময় দেখুন আকাশটা আবার অপূর্ব লাগছে, একটু অন্যরকম লাগছে। তো সেটারও একটু ক্যাপচার করে নিয়েছিলাম ফেরার সময়। এটা ছিল গতকালের ক্লিপ, আর গত পরশু আমি গেছিলাম, পরশু ফিরে এসে তারপরে ভিডিও আপলোড করেছিলাম, একটু লেট হয়ে গেছিলো।
পরশুর আগের দিন ভিডিওটা করা ছিল, তাই আপলোড করতে পেরেছিলাম। আর গতকাল কোনো ভিডিও করতে পারিনি, আজকে সকালে করে এখন এডিট করে আপনাদের কাছে আজকের ভিডিওটা দেব। আগামীকাল আবার যাব, সারাদিন এভাবেই কেটে যাবে। আর আগামীকাল কিন্তু রথ, তো আপনাদেরকে সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব সুন্দর করে রথের মেলা দেখবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।